ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি এবার ভিন্ন গতিতে চলছে। দলটির হাইকমান্ড স্পষ্ট করে দিয়েছে, বিতর্কিত, কোন্দল সৃষ্টিকারী বা বয়সজনিত কারণে মাঠে সক্রিয় হতে অক্ষম এমন কাউকে আসন্ন নির্বাচনে রাখা হবে না। দীর্ঘদিনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, মনোনয়ন নিয়ে তীব্র অসন্তোষ আর সাংগঠনিক অস্থিরতা মোকাবিলায় বিএনপি এবার কঠোর অবস্থানের সিদ্ধান্ত নিয়েছে। সোমবার রাতে গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির দীর্ঘ বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকের সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. বৈঠকে উপস্থিত সূত্রের দাবি, দলকে ঘিরে যে ধরনের আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা ধরে রাখতে হলে এখনই কঠোর ও বিচক্ষণ সিদ্ধান্ত নেওয়া ছাড়া বিকল্প নেই। ৩ নভেম্বর ২৩৭টি আসনে প্রাথমিক মনোনয়ন ঘোষণার পরই বিভিন্ন জেলায় অস্থিরতা দেখা দেয়। অর্ধশতাধিক এলাকায় বিক্ষোভ, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। কোথাও কোথাও হতাহতের ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতি দলীয় মনোবল নষ্ট করার পাশাপাশি নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রভাব ফেলছে বলে মনে করেন স্থায়ী কমিটির সদস্যরা। এই কারণেই মাঠ পর্যায়ের পরিস্থিতি যাচাই করে যে কোনো বিতর্কিত প্রার্থীর বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেন তারা। বৈঠকে কয়েকজন সিনিয়র নেতা স্পষ্ট ভাষায় জানান, অনেক আসনে এমন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে মূলধারার গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান নেতিবাচক তথ্য ছড়িয়ে পড়েছে। একজন সদস্য উদাহরণ হিসেবে চট্টগ্রাম ১২ আসনের কথা তুলে ধরেন। অভিযোগ, এই আসনে মনোনয়ন পাওয়া ব্যক্তিকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক দলের ভাবমূর্তিকে আঘাত করছে। একইভাবে বয়সজনিত কারণে কিছু নেতার শারীরিক সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলেন কয়েকজন সদস্য। চলাফেরার জন্য অন্যের উপর নির্ভরশীল এমন নেতার হাতে গুরুত্বপূর্ণ আসন দেওয়ার যৌক্তিকতা নিয়েও আলোচনা হয়। এর পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া ৪, কুষ্টিয়া ৪ এবং জামালপুর ২-এর মতো আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে তীব্র কোন্দল এখনও থামেনি। এমন কিছু এলাকায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন বিরোধ কমবে না। এই জন্য এসব আসনে সব মনোনয়ন প্রত্যাশীকে ঢাকায় ডেকে এনে সরাসরি আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়ার সুপারিশ করা হয়েছে। একদিকে মনোনয়ন নিয়ে অভ্যন্তরীণ সংকট সমাধানের চেষ্টা চলছে, অন্যদিকে নির্বাচনী মাঠেও বড় পরিকল্পনা নিয়ে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সূত্র বলছে, দল ক্ষমতায় গেলে কি কি বাস্তবায়ন করবে, কোন সেক্টরে কী ধরনের পরিবর্তন আনা হবে, কিভাবে রাষ্ট্রের কাঠামো সংস্কার করা হবে, এমন সব তথ্য একটি পূর্ণাঙ্গ নির্বাচনী ইশতেহারে তুলে ধরা হবে। তফসিল ঘোষণার পর ইশতেহারটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। তবে শুধু ইশতেহার নয়, এইবার নাগরিকদের হাতে তুলে দেওয়া হবে আলাদা আলাদা লিফলেট, যেখানে প্রতিটি সেক্টরের পরিকল্পনা স্পষ্ট করে তুলে ধরা হবে। দেশের উন্নয়ন, দুর্নীতি দমন, কর্মসংস্থান জোরদার, রাষ্ট্র মেরামতির ৩১ দফা সবই লিফলেটে সাজানো থাকবে। স্থায়ী কমিটির নেতাদের ভাষায়, ভোটারকে বুঝিয়ে বলতে হবে আমরা ক্ষমতায় গেলে কেমন বাংলাদেশ গড়তে চাই, শুধু সমালোচনা দিয়ে আর হবে না।
তরুণ ভোটার ও নারী ভোটারদের গুরুত্ব দিয়ে লিফলেটে আলাদা উদ্যোগ রাখার সিদ্ধান্তও হয়েছে। কারণ পরিসংখ্যান বলছে, এই দুই অংশই এবার নির্বাচনে বড় প্রভাব ফেলবে। তাই তাদের প্রত্যাশা, সুযোগ ও ভবিষ্যৎ পরিকল্পনাকে বিশেষভাবে ফুটিয়ে তোলার নির্দেশ দেওয়া হয়েছে। দলীয় প্রচারণার প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী দেশের প্রতিটি ঘরে ঘরে লিফলেট পৌঁছে দিতে নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা থাকবে। এর মাধ্যমে কেন্দ্রীয় প্রচার ও গণসংযোগ একসঙ্গে চালানোর পরিকল্পনা করছে বিএনপির হাইকম্যান্ড। সব মিলিয়ে বলা যায়, আগামী নির্বাচনকে ঘিরে বিএনপি এবার আগের তুলনায় আরও পরিকল্পিত, আরও কঠোর এবং আরও সংগঠিত হতে চাইছে। বিতর্কিতদের বাদ দিয়ে ত্যাগী ও গ্রহণযোগ্য নেতাদের মূল্যায়ন করাতেই তাদের জোর। আর সেই লক্ষ্য বাস্তবায়নে নানামুখী প্রস্তুতিও এগিয়ে চলছে।